দেখছেন কি Rajbari কত বিশাল একটা, মানে assam type সেই দিনের Rajbari. আজকের থেকে কমসে কম কত বছর আগিলে পুরানো Rajbari আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, আমরা আজকে গেতাছি Rajbari দেখবার বিদ্যাপাড়া, মানে সাপোর্টের ভূগোলে। আর আমার লগে আছে হিফজুর ভাই, আর সামনে আছে মানে আমরা এখন কিন্তু অবাইপুরি আছি। আর হাসানুর কাকু আমার আসাল গোয়ালপাড়া, তো গোয়ালপাড়া থেকে হাসান কাকু এ পাইছে। এই জায়গার নাম কি? দেওহাটি। দেওহাটি। তো দেওহাটির থেকে উঠাই নিয়ে আমরা বিদ্যাপাড়া যাবো আর রাজবাড়িটা আপনি দেখামো কিরকম Rajbari, একটা বার দেখতে পারবেন। assam type প্রথম Rajbari দেখামো, যেটা assam type Rajbari. একজন কাকু যাওয়ার কথা আসাল দেওহাটিতে, তো দেওহাটিতে কাকু আইছে। আহ, কাকু খোলো, কাকু খোলো খোলো। তো এই যে কাকু, কাকু একবার হাই করে দাও। তো এই কাকু, এই যে হেফজুর ভাই আর আমি কার ড্রাইভ করে হেগেতাছি। তো চলেন যাই, আগে যাই দেখাই নেবো কি ধরনের জায়গাটা, খুব বড়িয়া জায়গা হবো আর কি। আমিও ফার্স্ট টাইম গেতাছি, কিন্তু নেটে দেখছি খুব ভালো, আর ফটোতে গুগল ফটোতে মধ্যে দেখছি খুব ভালো আর কি লোকেশনটা। নাকি ভাই লোকেশনটা কিরকম লাগছে? ফাটাফাটি ফাটাফাটি। তো এখন আমরা আস্তে আস্তে প্রায় কি শালবাড়ি পার হইছি। পার হইয়া সামনে একটা পাহাড় আছে, নাককাটি হিল, যেটা আগেও এক ভিডিওতে দেখাইছি। তো সেই জায়গা পামু। তো দেখুন কি সুন্দর জায়গা, আর সিনারিটাও খুব মজার সিনারি আর কি।
Burning the bridge that keeps us. I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what you assume. The story's over
সামনে একটা সিনারি জায়গা আছে, ওইখানে আমরা ব্যাকে দাঁড়াইয়া দুই তিনটা ফটো শুট করব আর জায়গাটা আপনাদের দেখামু কি সুন্দর প্লেস। তো আমরা কিন্তু আইয়া একটা সিনারি জায়গা পাইলাম, তো সিনারি জায়গার মধ্যে আমরা নামতাছি, নাইমা আপনাদের সিনারিটা দেখামু। তো গাড়িটা আমরা এখানে পার্ক করছি, করে নিয়ে আপনাদের সিনারিটা দেখামু। এই সিনারিটা কোনটা আমি দেখাই একটা বার। এই দেখেন কত সুন্দর একটা সিনারি, পাহাড়, আর সামনে দেখেন মানে ন্যাচারাল একটা মানে বিউটি জায়গা আর কি। ভাল লাগছে, খুবই ভাল লাগছে। আর এই পাহাড়টা বহুত সুন্দর, মানে বহুত বহুত সুন্দর এই পাহাড়টা। বার কি লাগছে এখানে? আমি হাঙ্গ কাকু ভাই, এই যে পাহাড়টা, যে পাহাড় মুই আটতে আটতে গেতাছি, কিন্তু তার কারণ হলো একটু যাই অন্য একটা নদীর নাগাল আছে, তো আমরা একটু মানে এমনি অ্যাকচুয়ালি এখন Rajbari যাওয়ার আগে কার অল্প সিনারি, মানে আমরা একটু রাস্তা অল্প এনজয় করতেছি। সেইখানে দেখা দেখুন চকের মধ্যে কত গরু ছাড় দিতেছে, খুব ভালো লাগতেছে। আর ওই যে রাস্তায় রাস্তায় আমরা কিন্তু ওইখানে গাড়িটা থুয়েছি পার্ক করে, তো খুবই ভালো লাগতেছে। একটা পাহাড়ের ভূগোল, একটা সিনারি, ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুব মজা লাগে। মানে এবার জায়গায় আইলে, মানে আমি তো আপনি বহুত ভিডিওতে হয়তো কইছি যে আপনারা কি করবেন, যে সময় বন্ধ পাবেন বা একটু মানে বন্ধ না থাকলে একটু টাইম চেষ্টা করবেন যে টাইম নিয়ে অল্প যাতে আমরা ঘুরবার যাইতে পারি। এবার জায়গায় আসলে মনের ভিতরেকার যেগুলা টেনশন থাকে, টেনশনগুলো কি হয় দূর হয়ে যায়, আর এই জায়গাগুলোর মধ্যে টেনশনগুলো রয়ে যায়। মানে বাইরের থেকে খুব একটা ই নিয়ে আইসুন আপনি, মানে স্ট্রেস নিয়ে আইসেন, যেটা নাকি এই জায়গাটার মধ্যে ওই বস্তুটা কি হবো আপনার কমে যাবো গা, আর বহুতই ভালো লাগে। পাহাড়ে পাইলে আমি। আর এটা হলো আমাদের যারা বগলে একটা নদী আছে, দেখেন সিনারি কি সুন্দর, ওয়াও, মানে বিউটিফুল আর বিউটিফুল। Wow wow wow. Rajbari যারা মানে এরিয়া, এরিয়ারে কিন্তু মডেল ভিলেজ নাম দিয়ে একটা গেট বানাই দিছে, আর আমরা গেটটা ক্রস করলাম, সামনেই আছে Rajbari. অ্যাকচুয়ালি আমরা কিন্তু একটা কথা আপনার গো আগে কই নাই ভিডিওতে, এখন কইতেছি, আমরা কিন্তু এই রাজবাড়িতে ঢুকবার দিব কি দিব না কই হাম না। আমরা রাজবাড়ির গেট যারা ওই যে লাল কালারের দেখতেছেন, এটা কিন্তু রাজবাড়ির গেট। ভিতরে যাওয়া এলাও আছে না আছে কইতে পারুম না। সামনে ওই যাই, যাই নিয়ে মানে পারমিশন নিই, পারমিশন নিয়ে ভিতরে যদি ঢুকন যায় আর কি ঢুকবো। এখানে গাড়িটা আমরা পার্ক করুম। তো আমরা ওই যে ওই জায়গাটার মধ্যে গাড়িটা পার্ক করলাম, পার্ক করে নিয়ে আইডাইতেছে এই যে দুইজন আর আমি আছি। তো রাজবাড়ির দেখেন আগের দিনের কি সুন্দর গেট আসাল, তো গেটটা দিয়ে আমরা ঢুকতাছি। গেটটাও কিন্তু সেই দিনে বহুত মানে একটা বহুত বড় করে বানাইছিল। তো এই রাজবাড়িতে কিন্তু কাজ চলতেছে। এই কোঠাটা কিন্তু এখানে দারোয়ান থাকতো এই রুমটার মধ্যে, তার মানে গেটের মধ্যে কিন্তু এই রুমটা আপনারা দেখতেছেন, এটা গেট, গেটের মধ্যে এই রুমের মধ্যে মানে দারোয়ান থাকতো, এন থেকে সিগন্যাল দিত। আর ওইদিকেও সেম বস্তুটা ওইদিকেও আছে, আপনাদের ওইদিকেও দেখাবো একটাবার। এই যে এটা এমবুরের দিকে দারোয়ানের কোঠাটা অনেক ছোট, আর ওইদিকে ডাসাল অনেক বড়, যেহেতু হেউলি পড়ে গেছে গা, হয়তো কাজ কাম করতেছে, ঠিক করবে। দেখেন কি সুন্দর প্লেস, নাইকল বাগান প্লাস আপনার সুপারি বাগান আছে। আর রাজার বাড়ি বলতে খালি এটাই না, রাজার ওই দিকেও কিন্তু মানে মন্দির, তারপরে আরো বড়ালি ঘর, মানে এমনি যে ঘর থাকে এই ঘরগুলোও কিন্তু এই জায়গাটার মধ্যে আছে। ওয়াও, মানে দেখেন একটা কত বড় Rajbari, দেখছেন কি Rajbari কত বিশাল একটা, মানে assam টাইপ এই দিনের Rajbari. আজকের থেকে কমসে কম কত বছর আগিলে পুরানো Rajbari আপনাদের দেখাবো। আর ওই যে ওইদিকে যে নাল ঘরটা দেখতেছেন, ওই ঘরটা কিন্তু এদের গুদাম ঘর বা মন্দির ঘর এইরকম আছে। এইদিকে একটা মন্দির আছে, আর ওই পিছনে একটা ঘর আছে। তো ঘরটা একটাবার আপনাদের ঘুরে দেখাবো। দেখেন কত সুন্দর, মানে ওয়াও কি সুন্দর লাগছে দেখেন। তো এটার history কিন্তু আমরা ওইরকম করে ভালো করে জানি না, আর এটা অ্যাকচুয়ালি মানে নতুন করে মানে আমরা জানতে পারছি। এটা আগে পরে ইউটিউবার ইউটিউবার হয়তো অল্প স্বল্প পাইছে, বেশি আসে নাই, আমরা যার জন্য বেশি দেখাইতে পারছি না। এই দেখেন এইদিকে একটা ঘর, এইদিকে ঘর, আর এখানে ওইখানের গাড়ি একটা রাখা আছে।
হুম। আর এদিকে একটা ই আছে, ভিতরে যাওয়া এলাও আছে নাকি, আমরা হেটা আপনাদের একটাবার বলবো। ঘুরে গেতাছি গে, তার কারণ হলো রাজবাড়িতে ভিডিও করা এলাও নাই, যার জন্য ভিডিও করতাছি না, মানে এখন গেতাছি গে। তো আপনারা ফুল ভিডিও আমি ঘুরে দেখাবার ইচ্ছা চাল, কিন্তু মানে দেখাবার পারব না। আর এখানে মানে রাজবাড়িতে আওয়ার নিষেধ, মানে প্রাইভেট প্রপার্টি তো, তো যাইতে দেয় না। তাও মানে যতটুকু মানে দেখাইলাম এইটুকু যথেষ্ট। আমাকে আওয়াটা মোটামুটি আধা বেকার গেছে আর আধা বেকার জানাই, আরো লেক শেক আছে কিছু, তো আমরা সেই লেকে যাম, লেকে যাই সেই বস্তুগুলো আপনাদের আলাদা এক ভিডিওতে দেখাম। তো আজকের মতো ভিডিও এখানেই, পরবর্তী ভিডিওতে লক্ষ্য ইনশাআল্লাহ। হেতু সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।